2,65,000 কোটি টাকার এডিপি অনুমোদন। আমেরিকার অবস্থান নিয়ে ফখরুলের বক্তব্যের মূল্য নেই, জানালেন ওবায়দুল কাদের। এবং আটকে গেল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আগামী অর্থ বছরের জন্য 2,65,000 কোটি টাকা ব্যয়ের উন্নয়ন বাজেট বা বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি অনুমোদন করেছে জাতীয় অর্থনৈতিক পরিষদ এনইসি। এছাড়া স্বায়ত্তশাসিত সংস্থা বা কর্পোরেশনের প্রায় 13,288 কোটি 91 লাখ টাকার এডিপিও অনুমোদিত হয়েছে। সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সভাপতিত্বে পরিকল্পনা মন্ত্রণালয়ে এনইসি সভায় এ অনুমোদন দেয়া হয়। 2,65,000 কোটি টাকার এডিপির মধ্যে সরকারি তহবিল থেকে আসবে 1,65,000 কোটি এবং বাকি 1 লাখ কোটি টাকা ব্যয় করা হবে বৈদেশিক ঋণ থেকে। সভায় বৈদেশিক ঋণ ও সহায়তা নেওয়া প্রকল্পগুলো দ্রুত শেষ করার নির্দেশ দেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের সঙ্গে আমেরিকার সম্পর্ক জোরদারের বার্তা দিয়ে গেছেন ডোনাল্ড লু। তাই আমেরিকার অবস্থান নিয়ে মির্জা ফখরুলের বক্তব্যের কোনো মূল্য নেই বলে জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। দুপুরে রাজধানীর তেজগাঁওয়ের রহমতে আলম ইসলাম মিশন এতিমখানায় সুবিধাবঞ্চিতদের মাঝে খাবার বিতরণ অনুষ্ঠানে এ কথা জানান তিনি। এ সময় সেতুমন্ত্রী বলেন, শেখ হাসিনাই দেশের ভাগ্য পরিবর্তন করেছে। তার আগে যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের ভাগ্য আর পকেটের উন্নয়ন করেছে। শেখ হাসিনার সততা সারা বিশ্বে আজ প্রশংসনীয়।
যুক্তরাষ্ট্রে কথা বলেছেন অবস্থা, সেই অবস্থান ব্যাখ্যা করেছেন যুক্তরাষ্ট্রের একজন সহকারী মন্ত্রী ডোনাল্ড লু। এখানে তিনি যে কথা বলেছেন, এরপরে ফখরুল সাহেবের বক্তব্য, এ বক্তব্যের কোনো মূল্য নেই। বাংলাদেশের জনগণের ভাগ্য পরিবর্তন শেখ হাসিনাই করেছে। এর আগে যারা ক্ষমতায় ছিল তারা নিজেদের ভাগ্যের উন্নয়ন, পকেটের উন্নয়ন করেছে।
ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ইতালিয়ান থাই কোম্পানির শেয়ার চীনের সিনো হাইড্রো কর্পোরেশন লিমিটেডের কাছে হস্তান্তরের উপর 2 সপ্তাহের স্থিতাবস্থা জারি করেছেন আপিল বিভাগ। এর ফলে এক্সপ্রেসওয়ের কাজ আপাতত বন্ধ থাকবে বলে জানিয়েছেন আইনজীবী। আজ প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে ৮ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ এ আদেশ দেন। ইতালিয়ান থাই কোম্পানির শেয়ার চীনের সিনো হাইড্রোর কাছে হস্তান্তরের নিষেধাজ্ঞা তুলে নিয়ে হাইকোর্টের আদেশের উপর আপিল বিভাগ 2 সপ্তাহের স্থিতাবস্থা দিয়েছেন। আপিল বিভাগ বলেছেন, তারা হাইকোর্টের রায় দেখে সিদ্ধান্ত দেবেন। চায়না এক্সিম ব্যাংক জানিয়ে দিয়েছে, শেয়ার হস্তান্তর না হওয়া পর্যন্ত তারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের কাজে টাকা দেবে না। এর ফলে আপাতত এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ বন্ধ থাকবে। এবার জেলা সংবাদ। বাংলাদেশের নির্বাচন অন্য দেশের জন্য রোল মডেল হবে বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান। এ সময় তিনি স্থানীয় সংসদ সদস্যদের উপজেলা নির্বাচনে পক্ষপাতিত্ব না করার জন্য সতর্ক করেন। দুপুরে যশোর শিল্পকলা একাডেমিতে উপজেলা পরিষদ নির্বাচন উপলক্ষে যশোর, মাগুরা ও নড়াইলের জেলা প্রশাসক, পুলিশ সুপার ও প্রার্থীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের এ কথা বলেন তিনি। নির্বাচন কমিশনার বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচন কমিশন কাজ করছে। এ সময় নির্বাচন উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
যার ভোট সে দিবে, যাকে খুশি তাকে দিবে এবং নির্বিঘ্নে এসে নির্ভয়ে সে ফেরত চলে যাবে শান্তিপূর্ণভাবে। এই পরিবেশ আমরা সৃষ্টি করব। দেখেন, কথা যা বলি তাই করি, এবং আপনারা প্রথমে বললেন আপনার আগের থেকে আমরা, সুতরাং আমরা উন্নতির দিকে আস্তে আস্তে আগাচ্ছি। ইনশাল্লাহ একদিন আমাদের যশোর না, বাংলাদেশের ইলেকশন অন্য দেশের জন্য রোল মডেল হবে ইনশাল্লাহ।
কুমিল্লার দেবিদ্বারে আকামা নিয়ে বিরোধের জেরে পূর্ব পরিকল্পিতভাবে আনোয়ারা বেগমকে হত্যার দায়ে আলামিন নামে এক যুবককে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। একই সঙ্গে তাকে 50,000 টাকা অর্থদণ্ড প্রদান করা হয়েছে। দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক জাহাঙ্গীর হোসেন এ রায় দেন। মামলায় অপর আসামি মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণিত না হয় তাকে বেকসুর খালাস প্রদান করা হয়। মামলার বিবরণে জানা যায়, সৌদি আরবে আকামা না পেয়ে পূর্ব পরিকল্পিতভাবে 2010 সালের 3 মার্চ রাতে আনোয়ারা বেগমকে হত্যা করা হয়। এ ঘটনায় নিহতের মেয়ে বাদী হয়ে মামলা দায়ের করেন।
মৃত্যুদণ্ড দাও।
চাঁপাইনবাবগঞ্জে এবারও চলতি মৌসুমে আম পাড়া ও বাজারজাতকরণে কোনো সময় নির্ধারণ করেনি জেলা প্রশাসন। আম পরিপক্ক হলেই গাছ থেকে পাড়া ও বাজারজাত করা যাবে। তবে কেউ অপরিপক্ক আম বাজারজাত করলে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
সকালে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক সভায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়। একই সঙ্গে সভায় আগামী 10 জুন থেকে চাঁপাইনবাবগঞ্জ ঢাকা রুটে ম্যাঙ্গো স্পেশাল ট্রেন চালু হবে বলেও জানানো হয়। জেলা প্রশাসক AKM Ghalib খানের সভাপতিত্বে সভায় অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম, কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক ডক্টর পলাশ সরকার সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
চাঁপাইনবাবগঞ্জের যে ঐতিহ্য, যে ইতিহাস, যে সংস্কৃতি এবং কৃষকের যে সততা এবং আম চাষিদের যে আন্তরিকতা, সকল কিছু মিলে গতবারের ন্যায়ও আমরা বিশেষজ্ঞের মতামত এবং আপনাদের মতামতের প্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জে এবারও কোনো আমের নির্ধারিত কোনো ডেট থাকছে না। শুধু আম পরিপক্ক হলেই কৃষক সেই আমটি ভোগের জন্য বা ইয়ার জন্য, বাজারে আনার জন্য, বিক্রির জন্য এটি প্রস্তুত করবেন এবং আম তখন পাড়া হবে।
যাচ্ছি খেলা সংবাদে। গেল ওয়ানডে বিশ্বকাপে ব্যাটারদের কোনো নির্দিষ্ট ব্যাটিং পজিশন না থাকায় ধারাভাষ্যকার ও বিশেষজ্ঞদের সমালোচনার মুখে পড়তে হয়েছিল টাইগারদের। তবে আসন্ন টি-20 বিশ্বকাপে ব্যাটিংয়ের টপ অর্ডারের দুশ্চিন্তা কমাতে আসতে পারে পরিবর্তন। টি-20তে সাধারণত 5 কিংবা 6 নম্বরে ব্যাট করলেও এবার পছন্দের 3 নম্বর পজিশনে ব্যাট হাতে নামবেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। গতকাল বিশ্বকাপ উপলক্ষে দেশ ছাড়ার আগে বাংলাদেশ দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত এ কথা জানান। এদিকে টাইগার অধিপতি শান্তর বরাত দিয়ে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ বলছে, সাকিবের 3 নম্বর পজিশনে ব্যাট করা নির্ভর করবে কন্ডিশন এবং প্রতিপক্ষের শক্তির উপর। 2010 সালের ফুটবল বিশ্বকাপে শাকিরার গাওয়া ওয়াক্কা ওয়াক্কা গানটি পেয়েছিল ব্যাপক জনপ্রিয়তা। দীর্ঘ 13 বছর পর আবারও কোনো ফুটবল টুর্নামেন্টের থিম সং গাইতে যাচ্ছেন জনপ্রিয় এই কলম্বিয়ান সঙ্গীতশিল্পী। আগামী 20 জুন পর্দা উঠতে যাওয়া কোপা আমেরিকার থিম সং হিসেবে বেছে নেওয়া হয়েছে শাকিরার গাওয়া একটি গান। সম্প্রতি আমেরিকান র্যাপার কার্ডি বির সঙ্গে শাকিরার গাওয়া পুন্টেরিয়া শিরোনামের গানটিকে থিম সং হিসেবে বেছে নিয়েছে কোপা আমেরিকা। গণমাধ্যমে এ বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন শাকিরা। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। 2,65,000 কোটি টাকার এডিপি অনুমোদন। আমেরিকার অবস্থান নিয়ে ফখরুলের বক্তব্যের মূল্য নেই, জানালেন ওবায়দুল কাদের। এবং আটকে গেল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।